বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দক্ষিণ ফেজের 10 কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন এভিনিউ 60 ফিটের রাস্তাটি, এভিনিউ 60 ফিটের রাস্তা থেকে এদিক দিয়ে 40 ফিটের একটি রাস্তা সরাসরি ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে গেছে। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন এবং পাশেই রয়েছে BRAC university, city university, Manarat university, Daffodil international university. সুতরাং কয়েকটি প্রাইভেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে আমাদের এই কাঙ্ক্ষিত 10 কাঠা জমির প্লটটি অবস্থিত। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাত্র দুইটি প্লট পরেই হচ্ছে এভিনিউ 60 ফিটের রাস্তা এবং এই 40 ফিটের রাস্তা থেকে 25 ফিটের রাস্তায় যে বাড়িটির পরেই আমাদের কাঙ্ক্ষিত 10 কাঠা জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে D ব্লকে দত্তপাড়া মৌজায় এই প্লটটি অবস্থিত। এই রাস্তার সাথেই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। এখানে মূলত 5 কাঠা জমির একটি প্লট এবং পাশেই রয়েছে আরও 5 কাঠা জমির একটি প্লট। আমি আপনাদেরকে প্লটটির ভিতরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্লটটির চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না, যেহেতু এখানে একটি বসতি গ্রাম ছিল, দত্তপাড়া গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে আরও 5 কাঠা জমির প্লট। এই প্লটটির ভিডিও আমি আপনাদের মাঝে আরও একবার দিয়েছিলাম, সুতরাং পুনরায় আবারও জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে মূলত 5 কাঠা করে 10 কাঠা জমি রয়েছে এবং এই রাস্তাটি সরাসরি এই যে ডাক্তার বাড়ি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এবং পাশেই রয়েছে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে এই প্লট থেকে মাত্র দুইটি প্লট পরেই হচ্ছে এভিনিউ 60 ফিটের রাস্তা। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ 60 ফিটের রাস্তাটি।
এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে ৫ কাঠা করে ১০ কাঠা জমি এখানে রয়েছে। জমিটি মূলত দক্ষিণ ফেজের একটি প্লট, একদম 100% কাগজপত্র সিএস থেকে বিআরএস পর্যন্ত ওকে রয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজায় ডি ব্লকে দক্ষিণ ফেজের ১০ কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৪ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৪ লক্ষ টাকা। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।